ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আজ পঁচিশে শ্রাবণ, এগারোই আগস্ট সোমবার সম্পন্ন হচ্ছে শ্রাবণ মাসের সর্বশেষ সোমবার।
নমঃ নমঃ
যারা শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন পুজো করেছেন অথবা ষোলো সোমবার ব্রত করেছেন, তাদের অবশ্যই শ্রাবণ মাসের এই শেষ সোমবার পালন করা প্রয়োজন।
নমঃ
শাস্ত্রে এই বিষয়ে বলা হয়েছে, যদি আপনি কোনো ব্যক্তি শ্রাবণ মাসের কোনো সোমবারে পালন করতে নাও পারেন, তাহলে এই শেষ সোমবার আপনি পালন করতে সক্ষম হন।
নমঃ নমঃ
তাতেও ভগবান শিবের কৃপা তার নিশ্চিত রূপে লক্ষ্মী লাভ হয় এবং মনোবাসনা পূর্ণ হয়।
নমঃ
তাই শ্রাবণ মাসের এই শেষ সোমবার দিন শিবলিঙ্গে একটি জিনিস অবশ্যই অর্পণ করতে হবে।
নমঃ নমঃ
বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে শ্রাবণ মাসের শেষ সোমবার দিন কোন জিনিসটি অবশ্যই নিবেদন করতে হয় এবং শ্রাবণ মাসের শেষ সোমবারে পুজো বা ব্রতটি কীভাবে করতে হয়।
নমঃ নমঃ
আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধি করবে।
নমঃ
নমস্কার বন্ধুরা, পম্পার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভগবানের কৃপায় আশা করছি আপনারা সকলেই ভালো আছেন।
নমঃ
আর ভিডিওর প্রথমেই আপনাদের বলি, ভিডিওটি ভিডিওটি দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, আর ভিডিওটি স্ক্রল না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
নমঃ
আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
নমঃ
শিবপুরাণের রুদ্র সংহিতায় ভগবান শিবের উদ্দেশ্যে শ্রাবণ মাসের শেষ সোমবার বিভিন্ন ধরনের অন্ন ও শস্য দিয়ে শিব পূজার কথা বলা হয়েছে।
নমঃ নমঃ
বলা হয়েছে, শ্রাবণ মাসের শেষ সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে অখণ্ড চাল অর্পণ করলে উপবাসকারীর লক্ষ্মী লাভ হয়।
নমঃ
যদি আতপ চাল অর্পণ করতে পারেন তাহলে সব থেকে ভালো।
নমঃ
তাই আতপ চাল যদি না পান, সেক্ষেত্রে যে কোনো প্রকার চাল ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করুন।
নমঃ
শেষ সোমবার দিন অর্পণ করতে পারলে খুব ভালো হয়। তবে মনে রাখবেন, এই চাল যেন অখণ্ড হয়, অর্থাৎ চাল যেন ভাঙা না হয়, সেই বিষয়টি অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন।
নমঃ নমঃ
শ্রাবণের শেষ সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে গোটা চাল অর্পণ করার কথা বলা হয়েছে। যদি ভগবান শিবকে বস্ত্র অর্পণ করতে পারেন, তার উপর এই চাল রেখে সমর্পিত করতে পারলেন আরও শুভ ফলদায়ক হয়। এই আতপ চালের সঙ্গে সামান্য কালো তিল যদি আপনি অর্পণ করতে পারেন, তাহলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং শনিদোষ, পিতৃদোষ থেকে মুক্তি লাভ হয়। এই চালের সঙ্গে যদি সামান্য যব মিশিয়ে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করেন, তাহলে স্বর্গীয় সুখ বৃদ্ধি পায়। আর যদি গম মিশিয়ে তা শিবলিঙ্গে অর্পণ করেন, তাহলে সন্তান সুখ এবং মুগ মিশিয়ে যদি ভগবানকে শিবের উদ্দেশ্যে এই যা জল অর্পণ করেন, তাহলে ব্যক্তির সুখ এবং সমৃদ্ধির কখনো কমতি হয় না বলে মনে করা হয়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবার দিন অবশ্যই পারলে বাবার উদ্দেশ্যে অখণ্ড চাল অর্পণ করুন এবং তার সঙ্গে আপনি বিভিন্ন শস্য অর্পণ করতে পারেন। নিশ্চিতরূপে বাবার আশীর্বাদ গৃহলক্ষ্মী লাভ হবে এবং বাড়িতে লক্ষ্মী অচলা হয়ে বিরাজ করবেন। বন্ধুরা, ভগবান শিবের উদ্দেশ্যে এই চাল নিবেদন করার সঙ্গে সঙ্গে তা গরিব দুস্থ অসহায় মানুষের উদ্দেশ্যে এই শ্রাবণের শেষ সোমবার দিন দান করুন। সম্ভব হলে তাদেরকে ভোজন করান এবং শ্রাবণের শেষ সোমবার দিনে পরপর সাত দিন ভগবান শিবের উদ্দেশ্যে শিবলিঙ্গে পাঁচটি অখণ্ড চাল নিবেদন করবেন। শিবপুরাণ অনুযায়ী এই বিষয়টি কিন্তু অবশ্যই করা প্রয়োজন। তবেই লক্ষ্মী লাভ হওয়ার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী গৃহে অচলা হয়ে বাড়িতে বিরাজ করবেন। স্বাস্থ্য মতে যদি প্রতিদিন এইভাবে মাত্র পাঁচটি অখণ্ড চাল ভগবান শিবের উদ্দেশ্যে আপনি নিবেদন করতে পারেন, তাহলে বাবার আশীর্বাদে কখনোই আপনার গৃহে অন্ন কষ্ট হবে না। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের জানাবো যে শ্রাবণ মাসের শেষ সোমবার দিন ভগবান শিবের কিভাবে পুজো করবেন, তার উদ্দেশ্যে কিভাবে ব্রত করবেন সেই প্রসঙ্গে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম আশুতোষ, অর্থাৎ যিনি অল্পে সন্তুষ্ট হন তিনি ভোলেনাথ। তাই সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন।
আড়ম্বর তথা লোক দেখানো নয়, তাকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সব থেকে প্রয়োজন সেটি হলো আপনার নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস। এই তিনটি বিষয় না থাকলে বাবার পুজো করে কোনো লাভ নেই। তাই যদি এই তিনটি বিষয় আপনি আপনার নিজের মধ্যে আনতে পারেন, তবেই এই শ্রাবণ মাসের সোমবারে বাবা ভোলেনাথের পুজো যথাবিধি মেনে সম্পূর্ণ করুন। নিশ্চিত রূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পুজো করছেন সেই উদ্দেশ্য আপনি সফল হবেন হবেন। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি যে বাবার এই পুজো যে কেউ করতে পারেন এবং এই পুজো খুবই সহজ সরল। শ্রাবণ সোমবার এই পুজো আপনি যেমন বাবার যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন, ঠিক তেমনি আপনি এই পুজো আপনার নিজের গৃহে বসেও করতে পারেন। তবে এই পুজো সম্পূর্ণ করার জন্য আপনার গৃহেতে একটি শিবলিঙ্গ অবশ্যই থাকা দরকার। শ্রাবণ সোমবার বাবার পুজোর জন্য যে সমস্ত উপকারী প্রয়োজন তা যৎসামান্যই। শিব পুজোর সর্বপ্রধান দুটি উৎপাদন ফুল হল বেলপাতা আর ফুল। ফুলের মধ্যে ভগবান শিবের সবথেকে পছন্দের ফুল হল ধুতরা, চাঁপা, আকন্দ, কলকে এবং নীল অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। উক্ত পাঁচ প্রকার ফুলের মধ্যে আপনি যে কোনো এক প্রকার ফুল দিয়েই বাবার এই পুজো সম্পূর্ণ করতে পারেন। তবে একান্তই এই পাঁচ প্রকার ফুলের মধ্যেই কোনোটিও যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা লাল ফুল বা ভিন্ন অন্য কোনো প্রকার ফুল দিয়ে বাবার পুজো সম্পূর্ণ করতে পারেন। পুজোর উপকরণ হিসেবে আরও যে দ্রব্যটি গুরুত্বপূর্ণ তা হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গুড় বা চিনি। যদি গঙ্গা জল না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল বা ডাবের জল বা নারকেলের জল আপনি এখানে বাবার মাথায় অর্পণ করতে পারেন। এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া পূজার প্রয়োজনে সাদা চন্দন, একটুখানি আতপ চাল, যে কোনো প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগের দ্রব্য।
এই নৈবেদ্যের ক্ষেত্রে নিনদ পক্ষে একটি বাতাসা আপনি দিতে পারেন এবং সর্বশেষ ধূপ ও দীপ দিয়ে আপনি কাঁচা টাকা অর্থাৎ একটি এক টাকা বা এক টাকা দশ টাকার কয়েন দিতে পারেন। এইবার আসব দর্শক বন্ধুরা শ্রাবণ মাসের এই শিব পুজোর প্রক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছা নিয়ে আপনি শ্রাবণ মাসে এই ভগবান শিবের পুজো করছেন, সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছে বিষয়ে সম্পূর্ণ কিন্তু প্রথমেই পরিষ্কার থাকা প্রয়োজন। কারণ মনের ইচ্ছে বা উদ্দেশ্য যদি স্পষ্ট না হয় তাহলে শত প্রার্থনা করেও তার ফল লাভ করা কখনোই সম্ভব নয়। তাই মনের ইচ্ছে বা উদ্দেশ্যটা কি প্রথমেই আপনি স্পষ্ট করে নেবেন। বন্ধুরা, শ্রাবণ সোমবার দিন বাবার এই পুজো আপনি সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন, অথবা আবার ফল, দুধ, সাবু ইত্যাদি খেয়েও করতে পারেন। তবে পুজো করার আগের দিন যে আহারটি সম্পূর্ণ করবেন, অর্থাৎ সর্বশেষ খাবারটি, এবং পুজো সম্পূর্ণ করার পর প্রথম যে খাবারটি খাচ্ছেন সেই সম্পূর্ণ নিরামিষ হওয়া দরকার। যদি সম্ভব হয় এই মাসের প্রত্যেকটা দিনই সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আর হ্যাঁ, পুজোর আগের দিন কোনো অবস্থাতেই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। বন্ধুরা, পূজার দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ উঠুন এবং বিছানায় বসেই প্রথমে মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছে পূরণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ রাখার চেষ্টা করবেন। বাবার কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে সেই শক্তি প্রদান করেন। এরপর বন্ধুরা, স্নান পর্ব সেরে পুজোর প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নিন। শ্রাবণ সোমবারে এই পুজো সর্বদা সন্ধেবেলায় সম্পূর্ণ করা প্রয়োজন। তবে একান্তই সমস্যা হলে আপনি দিনের বেলাতেও এই পুজো সম্পূর্ণ করতে পারেন। শিব পুজো সর্বদা উত্তরমুখে বসেই করবেন এবং শিবলিঙ্গ উত্তরমুখে রাখবেন। উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পথ। এই পরম ব্রহ্মময় শিবের পূজা, তাই সর্বদা উত্তরমুখে বসে করাই নিয়ম। শিব পুজোর প্রারম্ভে প্রথমে ভগবান শিবকে প্রণাম করে নিন। তার কাছে মনে মনে বলুন যে তিনি যেন আপনার এই পুজোটি সার্থক করে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তিনি যেন নিজ গুণে ক্ষমা করে দেন। তারপর বন্ধুরা, প্রথমে গঙ্গা জল হাতের তালুতে নিয়ে ঘরে সর্বত্র ছিটিয়ে দিন। এরপর আপনি বাঁ হাতের তালুতে অল্প খানিক গঙ্গা জল নিয়ে আপনি ডান হাতের মধ্য আঙুল দিয়ে মুখে তিনবার স্পর্শ করে নিন। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করুন এবং নিজের ইষ্টমন্ত্র তিনবার জপ করুন। তারপর শুরু করুন ভগবান শিবের পুজো। প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শ্বেত চন্দন দ্বারা লেপন করুন। তারপর এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছুই বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। তারপর পঞ্চামৃত একসাথে একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন বা আপনি আলাদা আলাদা করেও বাবার মাথায় অর্পণ করতে পারেন। তারপর বাবার মাথায় গঙ্গা জল ঢেলে দিন। এরপর ধূপ ও প্রদীপ জ্বালিয়ে বাবার উদ্দেশ্যে দেখান। এই সমস্ত প্রক্রিয়া এক করার সময় বাবার একটি মন্ত্রই উচ্চারণ করবেন, আর সেটি হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার উদ্দেশ্যে এই সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গকে সামনে বেশ কিছুক্ষণ ধরে ধ্যানমুদ্রায় বসুন এবং গুনে গুনে একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। এক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন। যদি রুদ্রাক্ষের মালা না থাকে সেক্ষেত্রে হাতে গুনেও আপনি এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। এরপর বন্ধুরা, যদি কোনো কঠিন রোগ হয়ে থাকে, মুক্তি পেতে চান, তাহলে জীবনের প্রবল সমস্যা থেকেও মুক্তি পেতে চান, তাহলে ভগবান শিবের মৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। মৃত্যুঞ্জয় মন্ত্র কঠিন দুরারোগ্য রোগকে জয় করে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার সম্ভাবনা থাকে। তাই পারলে এই একশো আট বার মৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। আর যদি মন্ত্রপাঠে সমর্থ না হন, সেক্ষেত্রে মনে মনেই বাবার উদ্দেশ্যে আপনার সমস্যার কথা জানান। আপনার যে মনের ইচ্ছেটি, তার জন্য আপনি আজ বাবার পুজো নিয়োজিত করছেন, সেই মনের ইচ্ছেটি বাবার কাছে স্পষ্টভাবে ব্যক্ত করুন। বাবার কাছে প্রার্থনা করুন, নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি যেন আপনার মনের এই ইচ্ছেটি পূরণ করে দেন। আপনার মধ্যে যে শক্তি সেই যোগ্যতা তিনি যেন প্রদান করেন, যাতে আপনি আপনার এই মনের ইচ্ছে পূরণ করতে সক্ষম হন। এইভাবে পুজো প্রক্রিয়া সম্পূর্ণ করার পর যে পঞ্চামৃত বাবার উদ্দেশ্যে অর্পণ করেছিলেন সেটি পান করে আপনার উপবাস ভঙ্গ করুন। সন্ধেবেলায় উপবাস ভঙ্গের পর আপনি সেই দিন রাতে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, আবার ফলাহার গ্রহণ করেও কিন্তু আপনি থাকতে পারেন। তবে অতিরিক্ত তৈলাক্ত এবং মশলা জাতীয় খাবার ওই দিন এড়িয়ে যাবেন। শ্রাবণের শেষ সোমবার এইভাবে পারলে বাবার পুজো সম্পূর্ণ করুন এবং অবশ্যই অখণ্ড আতপ চাল নিবেদন করতে ভুলবেন না। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও আপনাদের একটু হলেও উপকারে লাগবে। এইভাবে বাবার পুজোর সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ বলেছি এবং ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তা সেক্ষেত্রে আপনি আপনার আত্মীয় স্বজন বা পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তাদেরও কোনো রকম একটু উপকৃত হয়। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুন। ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু, হর হর মহাদেব।